সাতচল্লিশ এর পর থেকে শুরু করে আজকে পর্যন্ত আমাদের দ্বারা যত মানুষ যত জায়গায় কষ্ট পেয়েছে কেউ যদি ক্ষতিগ্রস্ত হয়ে থাকে সেই মানুষগুলো তাদের সকলের কাছে আমি বিনা শর্তে ক্ষমা চেয়েছি ক্ষমা চাওয়া খালেদ মহিনুদ্দিন সাথে এটা তো ভন্ডামি কমপ্লিট আপনার সাথে যে আরেকজনে ক্ষমা চাইলো সেটা ভন্ডামি কেন ক্ষমা চেয়েছি আমরা মানুষ ইন্ডিভিজুয়াল মানুষ যেমন ভুল করতে পারে মানুষের সমষ্টি একটা দলেরও বিভিন্ন ভুল সিদ্ধান্ত থাকতে পারে কোনটা ভুল কোনটা সঠিক ইতিহাস এটা নির্ধারণ করবে আজকে যেটাকে ভুল বলা হচ্ছে কালকে এটাই হয়তো সবচেয়ে বড় সঠিক হিসাবে প্রমাণিত আর ইতিহাসের পালাবদলে রাজনীতিতে সবাই জিতে না কেউ জিতে কেউ হারে আমরা আদর্শবাদী একটা দল আমরা বিশ্বাস করি আমরা মানুষ ভুলের উর্ধে নই আমাদের দ্বারা আমাদের সহকর্মীদের দ্বারা মানুষ বিভিন্ন ক্ষেত্রে কষ্ট পেতে পারে ক্ষতিগ্রস্ত হতে পারে আমি সব কিছুর জন্য কোনো শর্ত আরোপ না করেই মাপ চেয়েছি জানাব আনিস আলমকে প্রথমে যদি আপনার কাছে জানতে চাই যে জামাতের নিঃশর্ত ক্ষমা আসলে তাদের মতলবটা কি তাদের মতলব তো ভোট সামনে ভোট আসছে না ভোটের জন্য চাচ্ছে তো ক্ষমা চাইতেও পারে তারা তাদের যে ভাষায় বলছে সেখানে আমাকে আমি জামাতে ইসলামের আমি একটা টকশোতে যেভাবে কথা বলছেন আর কি যে আমরা ক্ষমা চাই এবং নিঃশর্থ ক্ষমা চাই এখানে কোনো ইয়ে নাই সাতচল্লিশ সালের পর থেকেই আমরা ৪৭ সাতচল্লিশ থেকে আমরা এই পর্যন্ত যদি কারো মনে কষ্ট দিয়ে থাকি ভাষাগতভাবে আমি কোনো সমস্যা দেখি নাই এখানে খুব সুন্দরভাবে ভাষাগতভাবে না মানে তার আ এই যে রাজনৈতিক ভক্তিতা হিসাব এ নতুন কৌশলের পিছনে কি হ্যাঁ খালেদ জি ইন্টারভিউ করেছে আমি একটু মর্মাহত হয়েছি এই ইন্টারভিউতে যে যে প্রশ্ন নিয়ে আমরা কথা বলতে যাচ্ছি খালেদ জামাতের আমিরকে প্রশ্ন করেছেন তাদের ক্ষমার প্রসঙ্গে উনি উনি যথাজতভাবে ওনার যে স্টাইলে ভক্তিতা দাওয়া সেটা দিয়েছেন কিন্তু প্রশ্ন হচ্ছে যে খালেদ পাল্টা তাকে কোয়েশ্চন করেনি আপনি দেখছেন ডক্টর আলী কি বলছেন যে জামাতকে নতুন করে পরিচয় করিয়ে দেওয়ার কিছু নেই আহ পাঁচই আগস্টে তাদের যে ভূমিকা রাইট তারা তো এদেরকে পুনর্বাসনের প্রকল্পে নেমেছে বুঝতে রকেট বুঝতে বোঝা লাগে আমি সে মত দিচ্ছি না আমি আমি সাংবাদিক হিসাবে মনে করি যে আমি যদি খালেদের সিটে বসতাম আমি যে কোয়েশ্চেনটা করতাম যে তাহলে আপনি আমার কাছে ক্ষমা চাচ্ছেন তাতে কি হয়ে গেল কারণ এই পাকিস্তানে আমি উদাহরণ দিচ্ছি যে পাকিস্তানের যে পাকিস্তান বাংলাদেশের কাছে ক্ষমা চাইতে হবে এটা কিন্তু সেভেন্টি ওয়ান এর পর থেকে আমরা বলে আসছি এখনো পর্যন্ত বলা হচ্ছে যে পাকিস্তান বাংলাদেশের কাছে ক্ষমা চায়নি এবং ক্ষমাটা কিভাবে চাইতে হবে সেটা নিয়েও কথা হচ্ছে এই ক্ষমা যদি প্রশ্ন আসে তাহলে পাকিস্তানি শাসকদের বহু প্রতিনিধির সাথে আমার দেখা হয়েছে ব্যক্তিগতভাবে ভাবে তারা আমার কাছে ক্ষমা চেয়েছে এবং লিখিত অনেক দুইটা আছে দু একটা উদাহরণ যদি দিই আপনি যদি বিরক্ত না হন প্রথমে আমি ঢাকায় প্রথমে না প্রথমে আমি ইন্টারভিউ করেছিলাম জামালি তাদের একজন প্রাইম মিনিস্টার জাফরুল্লাহ জামালি এবং উনি পাকিস্তানি ইন্টারভিউটা নিয়েছিলাম আমি উনি উনি বলেছেন যে আমরা সামনের দিকে কিভাবে আগাতে পারি সফট একটা ইয়ে দিয়েছেন উনি যে দুঃখ আছে সেখানে তো আমার সাথে দুঃখ করলে তো আর সেই দুঃখ জাতিগত হলো না তাই না আবার আরেকটা জিনিস হচ্ছে পারভেজ মোশারফ উনি উনি যখন দিল্লি আহ আগ্রায় আগ্রায় বৈঠক করে পাকিস্তানে ফেরত গেলেন তখন সেই বৈঠকে আমি সেই প্রেস কনফারেন্সে আমি উপস্থিত ছিলাম আমি দিল্লি থেকে গিয়েছিলাম পারভেজ মোশারফকে আমি কোশ্চেন করলাম যে আপনি কাশ্মীর ইস্যুতে পাকিস্তানের সাথে ভারতের সাথে আপনার টক্স বাজপেয়ীর সাথে আপনার টক্স ফেল হয়ে গেল সেই সেখানে আপনি এক সাংবাদিককে এনডিটিভির এক সাংবাদিককে তখন এনডিটিভি ছিল না তখন স্টার নিউজ ছিল যে প্রণয় রয়কে উনি প্রশ্ন তাকে কোয়েশ্চেন করেছিল বলছে যে প্রণয় তাকে জিজ্ঞেস করছিল যে তুমি তো সেই ব্যক্তি যে কার্গিলের হতা তো আজকে কারগিল নিয়ে এত কথা হচ্ছে তখন এখন কিভাবে শান্তি প্রক্রিয়ার কথা বলো তখন সে বলছিল যে দেখো আমরা অতীত ভুলে যাই যে বাংলাদেশ তোমরা যে বাংলাদেশকে যেভাবে অস্ত্র দিয়েছিলে একাত্তর সালে যেভাবে মুক্তি বাহিনীকে ট্রেন করেছিলে তো সেগুলো এখন ওই কাশ্মীরের কথা বলতেছিল কাশ্মীরদেরকে তোমরা তো ট্রেন করতো সেই প্রসঙ্গে সে বলছিল যে করছিলে সেটা নিয়ে তো আমাদের সেটাতে আমাদের কত ক্ষত আছে তাহলে চিন্তা করে দেখো আমি তাকে কোয়েশ্চেন করেছিলাম সেটা হচ্ছে কাশ্মীর যে তো আমি বললাম যে তাহলে এই এই তারা যে স্ট্রাগল করছে সেটাকে আপনি স্বাধীনতা ইয়ে ধরছেন সেভেন্টি ওয়ানে আমরা যেটা করেছিলাম সেটা তাহলে কি ছিল আমাদের উপর যে এভাবে অস্ত্র চালানো হলো পারভেজ মোশারফ এই এই শোটা কিন্তু পাকিস্তান বাংলাদেশ সহ সারা ওয়ার্ল্ডে ছিল কারণ সরি ডি নিউজ সেটা ইয়েতে দেখাচ্ছে ইন্ডিয়াতে দেখাচ্ছে আর পাকিস্তানের সমস্ত পিটিভি থেকে সবগুলো দেখাচ্ছে সেখানে উনি এত বিব্রত হলেন বলছে দেখো আমরা অতীত ভুলে যেতে চাই আমরা সামনে বাংলাদেশিরা আমাদের এখন ভাই কিভাবে আমরা সামনে যাব সেটা আমরা চাই তারপরে উনি বাংলাদেশ যখন সফরে আসলেন তখন আমি তাকে একই কোয়েশ্চেন করেছিলাম যে পাকিস্তান এম্বেসি আমাকে সহায়তা করেছিল ইন্টারভিউ ক্ষেত্রে সোনাগাঁও হোটেলে সো উনি তখনই ছিলেন তখন ওই ইন্টারভিউতে উনি বলেছিলেন যে আমরা আমরা ওই একই কথা আমরা সামনে এগিয়ে যাব আমরা অনুতপ্ত এই ধরনের আমি তখন কলাম লিখেছিলাম যে আপনারা আরেক ধাপ এগিয়ে বলেন তারপরে আপনি যদি খেয়াল করে থাকেন আমার সঙ্গে হয় নাই পারভেজ মোশারফ না ওই যে যে উনিও কিন্তু সেই সুরে বলে অনুতপ্ত তো এখন এরা যে বারবার অনুতপ্ত বারবার দুঃখ প্রকাশ করছে এবং এবং যে ইমরান খান তো কয়েকবার করেছে তো তারা তারা যে এগুলো বলছে তাতে কি হয়ে গেল তাতে তো হয় নাই হতে হবে কিভাবে যেটা ক্ষমা চাইতে হবে সেটা তাদের পার্লামেন্টে হইতে হবে সেটা তারা রাষ্ট্রীয়ভাবে বিবৃতি দিতে হবে কে কি বললো তাতে তো কিছু আসে যায় না ক্ষমা তো এইভাবেই হয় একইভাবে আমি আমি বলবো যে এখানে শেষ করে দিচ্ছি আপনাকে একইভাবে আমি জামাত ইসলামের কথাটা বলবো আজকে যে জামাত ইসলাম খালেদের সঙ্গে কথা বললো তাতে কি মাপ হয়ে গেল তাতে কি ক্ষমা প্রার্থনা হয়ে গেল ক্ষমা প্রার্থনা হতে হবে এইভাবে যে জামাত একটা গণতান্ত্রিক আমি বাংলাদেশে গঠন না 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 এখানে একটা ভুল করতে হবে আপনাকে মানে বুঝতে হবে তারা তো গণতান্ত্রিক দল নয় তাদের গঠনতন্ত্র তো গণতন্ত্রের কথা নেই আচ্ছা যাই হোক কিন্তু তাদের যে কাঠামো যে যে গণতন্ত্র তারা যেটুকু দেখায় রাজনৈতিক নাই বিষয়ে আমি আপনার সাথে চাই না আমার দৃষ্টিতে তারা তাদের নেতা নির্বাচনের অনেক কোয়ালিটি রাখে যেটা অন্য রাজনৈতিক দলগুলো অনুসরণ করে না যাই হোক সেই দলে তাহলে আপনি দলের দলীয় প্রমে তুলেন এটা দল থেকে প্রেস ব্রিফ করেন সংবাদ সম্মেলন করে আপনি ক্ষমা চান তা না করে আপনি খালেদ মহিদিনের সঙ্গে নরম নরম সুরে কথা বললেন আনিস আলমগীর সুরে আনিস আলমগীর সঙ্গে আপনার একটা সাক্ষাতে আপনি বললেন এই কোয়েশ্চেন তো বারবার আসবে তাহলে সেইভাবে করতে হবে তাই না আপনাকে আমি একটু মনে করে দিতে চাই দুই সালে আলী হাসান মোহাম্মদ মুজাহিদ তিনি ছিলেন তখন জামাতের জেনারেল সেক্রেটারি তখন আমি কাজ করতাম এনটিভিতে আপনি জানেন যে আমরা একটা জেনারেশন যারা সবসময় তাদের প্রশ্নের মধ্যে রেখেছি যে আপনারা একাত্তরের ভূমিকার জন্য ক্ষমা চান কিনা ক্ষমা চান কিনা রাইট এমন কিছু ইলেকশন কমিশনে আপনার মনে আছে কিনা যে যখন নিজামিকে প্রশ্ন করা হয়েছিল আমি তখন ইলেকশন কমিশনে আমি আমি ছিলাম এবং প্রশ্নটা আমি করেছিলাম যে একাত্তরের ভূমিকার জন্য আপনারা ক্ষমা চান কিনা এটা ছিল আপনার ইয়ের ইয়ের আমলের কথা কি বলে এটাকে তত্ত্বাবধায়ক না তত্ত্বাবধায়ক সরকারের আমলের কথা ওই ময়নুদ্দিন ফকরুদ্দিন আমল আর কি হ্যাঁ তো ইলেকশন কমিশনে তখন সেই নিজামী বলেছিলেন যে মিডিয়া একাত্তরের ভূমিকা এটা হচ্ছে মিডিয়ার সৃষ্টি তারা কোনো হত্যাকাণ্ড চালায়নি আপনি নিশ্চয়ই এটা মনে আছে এর আগে একদম ওয়ান টু ওয়ান আমাকে সাক্ষাৎকার দিয়েছিলেন আলী হাসান মোহাম্মদ মুজাহিদ তিনি দুঃখ প্রকাশ করেছিলেন যে একাত্তরের ভূমিকার জন্য আমরা দুঃখ প্রকাশ করছি হ্যাঁ এরপরে ওইটা নিয়ে আমি বিভিন্ন তার এই কমেন্টটুকুকে নিয়ে আমি বিভিন্ন মুক্তিযোদ্ধাদের কমেন্ট নিয়ে একটা শো পর্যন্ত করেছিলাম এনটিভি তখন এটি 2007 সালের কথা বলছি এখন কিন্তু ওই ঘটনার পর আলিয়াজুল মোহাম্মদ মোজাই জামাতের ভেতরে অসম্ভব রকম চাপে পড়েছিলেন কারণ জামাত এই ভূমিকার জন্য কিছুতে ক্ষমা চাইতে রাজি নয় এবং আমি যদি একদম পরবর্তীতে পরবর্তীতে সেটাতে উসুল করে দিই

বলেনি এখন তারা বুঝতে পারছে বাংলাদেশের মানুষ তাদের ক্ষমা করবে না বোধছেনা তাদের যে ভূমিকা এটার জন্য তারা আর যদি সাবমিসিভ না হয় মানুষ তাদেরকে গ্রহণ করে না আচ্ছা আমার শেষ কথা আমি বলে দিতে এখানে এই বিষয়ে আমি ই করছি যে উনার কাছে চেয়েছিল কিন্তু যে পদ্ধতিতে উনি ক্ষমা চেয়েছিলেন সেটাcomma হয় না আমার একটা পদ্ধতি আছে সেটা দিতে হবে পাকিস্তান এমএস এখানে হাই কমিশনের ছিল আলমগীর বাবর তাকে আমি একবার ইন্টারভিউ করেছিলাম তাকে যখন আমি क्वेश्चन করেছিলাম উনি বলেছিলেন যে দেখো আমরা কিন্তু লিখিত ক্ষমা চাইছি আমি তো কোথায় সেটা বলেছি তুমি যদি সিমলা চুক্তি দেখো আমাদের তিন দেশের তিন দেশে যে চুক্তি হয়েছিল ভারত পাকিস্তান বাংলাদেশের কর্মকান্ডের জন্য এবং বাংলাদেশের তরফ থেকেও বলা হচ্ছে যে আমরা তোমাদেরকে ইয়ে করছি এগুলো নিয়ে ইয়ে হবে না কিন্তু সেই জায়গায় যেটা বরখেলাপ হয়েছে সেটা হচ্ছে যে কথা ছিল যে তারা অপরাধীদের বিচার করবে কিন্তু তারা কোনো বিচার করে নাই আরেকটা জিনিস যেটা আমি জামাতের এই ভূমিকায় যেটা দেখি না জামাত একাত্তর সালে একটা রাজনৈতিক অপরাধ করেছে রাজনৈতিক ভুল সিদ্ধান্ত ছিল এবং তাদের তারা যেটুকু কাজ করেছে সেগুলো ভালো হয়নি যে কাজগুলো সেই কাজগুলো আমি আপনাকে বলতে যাচ্ছি কিন্তু মূল বিষয়টা হচ্ছে যে এখানে পাকিস্তান যে ক্ষমা চাইতে পারছে না সেটার মূল কারণ হচ্ছে আর্মি জামাতের কোন ভয় জামাত কেন বলতে পারে না পাকিস্তানের রাজনৈতিক নেতারা ক্ষমা চাইতে চায় তাদের আর্মির বয় তারা পারে না কারণ এটা আর্মি কাজ করছে তারা তো করে নাই এই বাংলাদেশের কি সমস্যা জামাতিদের তারা কেন এটা বলতে পারে না তারা উনিশশো সালে এবং তাদের যে নিজেরা এবং তাদের অঙ্গ সংগঠন গুলো যে সমস্ত কাজ করেছে তারা পাকিস্তানি বাহিনীর দশর হিসাবে কাজ করছে তাদের তৎকালীন সংগঠনগুলো যেমন ইসলামী ছাত্র পাকিস্তানি সেনাবাহিনীকে সক্রিয় ভাবে সহায়তা করছে তারা পাকিস্তানি বাহিনীর সঙ্গে মিলে হত্যাযোগ্য অগ্নি সংযোগ লুটপাটে অংশ নিয়েছে আলগদর আলসাম এবং তারা রাজাকার বাহিনী গঠন করছে জামাতের নেতৃত্বে এই কুখ্যাত সশস্ত্র বাহিনী গঠন করা হয়েছিল তারা পাকিস্তানি সেনাবাহিনীকে সহায়ক হিসাবে কাজ করছে এবং নিরীহ বাঙালি শিক্ষক চিকিৎসক সাংবাদিক সংস্কৃতি এবং মুক্তিকামী ব্যক্তিদের খুঁজে খুঁজে হত্যা করছে তারা বুদ্ধিজীবীদের হত্যাকাণ্ডের মূল হত্যা তারা এবং তাদের এই যে অঙ্গসংগঠনের লোকগুলো এই 14 ডিসেম্বর 1971 সালে শীর্ষস্থানীয় শিক্ষক সাহিত্যিক সাংবাদিক চিকিৎসকদের ধরে হত্যা করছে এবং বাংলাদেশকে মেধা শূন্য করে দেওয়ার একটা সুক পরিকল্পিত ভূমিকায় তারা অগ্রণী ভূমিকা নিয়েছে তারা মুক্তিকামী মানুষদের খুঁজে খুঁজে হত্যা করেছে নির্যাতন করেছে সেটা গ্রাম গ্রামান্তরে যেখানে যেখানে পেয়েছে সেনাবাহিনীকে প্রথম নির্দেশনা করছে তারা দেখাই দিচ্ছে কার বাড়িতে যেতে হবে সাধারণ মানুষকে হত্যা করেছে নারীদের উপর নির্যাতন করছে অগ্নিসংযোগ করেছে ধর্ষণে অংশ নিয়েছে এবং মুক্তি সংগ্রামের বিরোধিতা করাকে তারা রাষ্ট্রদ্রোহিতা মুক্তি সংগ্রামে তারা বিরোধিতা করেছে এবং তারা রাষ্ট্রদ্রোহিতা অংশ নিয়েছিল জামাত উনিশশো একাত্তর সালে খোলাখলি ভাবে বাংলাদেশের স্বাধীনতার বিরোধিতা করছে সেটা তাদের পলিটিক্যাল ডিসিশন তারা বলতে পারে কিন্তু তারা যেটা করছে যে অ্যাট্রোসিটিতে সহায়তা করা সেটা তো পলিটিক্যাল ডিসিশন না সেটা তো হত্যাকাণ্ড সেটা এইগুলোই তো যুদ্ধ অপরাধ জামাত যে সেভেন্টি ওয়ানের বিরোধিতা করেছে সেটা তো যুদ্ধ অপরাধ না যুদ্ধ অপরাধ এগুলাই এবং তারা পাকিস্তান অখণ্ড স্লোগান তুলছে ঠিক আছে এগুলো তো আমার কিছু আসে যায় না এবং আমাদের কারো আপত্তি করার কিছু নাই এখন তারা প্রচার করছে যে বাংলাদেশ বাংলাদেশ গঠন এবং ইসলাম বিরোধী কাজ পাকিস্তানকে সমর্থন দেওয়া ছিল তাদের ইসলামী দায়িত্ব একটা ধর্মীয় দায়িত্ব ছিল এই ধর্মীয় দায়িত্বের নাম দিয়ে তারা এইসবগুলো করেছে গণহত্যা করছে তারা ধর্ষণ অগ্নিসংযোগ করছে তারা পরিকল্পিত ভাবে দেশের সেরা মেধাবীদের হত্যা করে বাংলাদেশকে একটু পঙ্গ করেছে এখন এগুলো তারা কিভাবে অস্বীকার করবে এগুলোর জন্য তো একটা দুই লাইনের খালেদ মহিদিনের সাথে দুই লাইনের বক্তৃতায় শেষ হয়ে যাবে না এটার জন্য জাতির মুখোমুখি হয়ে ক্ষমা চাইতে হবে এবং আমি দেখ আমি এটা নিজের কথা বলতে হবে জামাত ইসলামের যে নেতা যারা মারা গেছেন একজন নেতা কামরুজ জামান তাকেও কিন্তু আমি বলেছিলাম যে আমি জন ভাই আমি এখানে বলে রাখি যে তুমি আমি আমরা যে ডিপার্টমেন্ট খালেদ মহিদ্দিন যে ডিপার্টমেন্টে পাশ করেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের জার্নালিজম ডিপার্টমেন্টের উনি ছাত্র ছিলেন আমি জন ভাই তো উনাকে ওই বড় ভাই ইয়েতে বলেছি যে আপনারা ক্ষমা চান আপনারা যদি ক্ষমা চান তাহলে বাংলাদেশ একটা বৃহত্তর রাজনৈতিক দল হতে পারেন আপনারা বাংলাদেশের সাংগঠনিক ভিত্তিতে আপনাদের এবং এই যে নতুন প্রজন্মের ছেলেগুলা যারা ছাত্র শিবির করে আমার সাথে অনেকের পরিচয় আছে আমাদের অনেকে আমার ফেসবুক ফ্রেন্ড তারা কিন্তু প্রকাশ্যে বলতে পারে না তারা কেন লজ্জাটা নেবে তারা আপনারা যে অপমান করেছেন ধর্ষণ করেছেন আমি শেষ করতে দেন সুলতানা আমাকে শেষ করতে দেন বারবার ডিস্টার্ব করেন এই যে আমার কথা হচ্ছে কামরুজ্জামান ভাইকে আমি বললাম যে এই যে ছেলেগুলা তারা যে একটা ইসলামী দলকে সমর্থন করে তারা আমাদের ভাই বন্ধু ছোট ভাই কেউ কেউ আমাদের সন্তান তুল্য। তাদের তাদেরকে আমরা রাজাকারের বাচ্চা বলে গালি দিতে হচ্ছে আসলে তো তারা তো রাজা হয়তো তার বাবা রাজাকার ছিল না কিংবা সেটা রাজাকারের না কিন্তু তার গালিটা আপনাদের কারণে শুনতে হচ্ছে তখন উনি বললেন যে দেখো তোমরা তো তোমাদের মতো করে বলো দল কিন্তু অনেক দলের মধ্যে কিন্তু অন্য ঘটনা থাকে সবকিছু বলা যায় না তবে আমি যেটুকু শুনেছিলাম উনি জেলখানায় থাকতে মৃত্যুর আগেও এই ব্যাপারে ব্যবস্থা নিতে বলেছিলেন বলছিলেন ক্ষমা চাও আমি থাকিয়া না থাকি এবং উনি একটা চিঠিও দিয়েছিলেন কোথাও কোথাও সেই চিঠিটা প্রকাশিত হয়েছে এবং তিনি আর যে ভদ্রলোক এবার মারা গেলেন লন্ডনে ব্যারিস্টার রাজ্জাক তারা চেয়েছিলেন যে একটা এই জাতি এই যে পাপ তারা করেছিল যে উত্তর শরীরা করেছিল তাদের পূর্ব শরীরা করেছিল সে সেটা থেকে রক্ষা এবং নতুন যারা রাজনীতি করছে তাদেরকে গ্লানি থেকে রক্ষা দিতে তারা তো আপনি যদি দেখেন এই যে আমি কে তুমি কে রাজাকার রাজাকার এই যে স্লোগান উঠলো চব্বিশে ঢাকার বিশ্ববিদ্যালয় সেটাতে তো তারা গর্ভবোধ করে নাই কিন্তু আমরা যখন বললাম তোমরা রাজাকার রাজাকার স্লোগান কেন দিচ্ছ তোমরা তাহলে কি এটা রাজাকারদের আন্দোলন তখন কিন্তু তারা আবার এটা অস্বীকার করে বলল দেখেন আপনারা শুধু সেটাই শুনেছেন আমরা পরের লাইন কি বলেছি পরের লাইন বলছি যে কে বলেছে কে বলেছে স্বৈরাচার স্বৈরাচার হাসে না কে উদ্দেশ্য মানে বলছে যে পরের লাইন ছিল তার মানে কি এই তরুণ গুলোকে রাজাকারের বাচ্চা কিংবা রাজাকার এই ধ্বনিতে কি তারা সন্তুষ্ট তারা তো সন্তুষ্ট না তারা তো এটা আফোর্ড করে না আজকে আমরা একজন মুক্তিযোদ্ধা সেভেন্টি ওয়ানের যে মুক্তিযোদ্ধা সে গর্ব করে বলতে পারে আমি একজন মুক্তিযোদ্ধা আমি এই দেশের জন্য প্রাণ দিয়েছি আমার বা আমরা লড়াই করেছি আমাদের রক্ত দিয়েছি আরেকজন রাজাকার কি বলতে পারে আমি একজন আমি একজন গর্বিত রাজাকার আমি রাজাকার আমার ছেলে রাজাকার আমি এই জন্য গর্বিত তাহলে বোঝা যায় যে আমাদের এই জিনিসগুলো নিয়ে সমাধান দরকার আমাদের ক্ষমা চাওয়া দরকার তাহলে যারা এই অপকর্ম করেছে তাদেরকে ক্ষমা চাইতে হবে জামাত আমির আরেকটা যে কাজ করেছে আপনি খেয়াল করেন ভাষাগত উনি বলেছেন যদি ইতিহাস ইতিহাস ইয়ে হয় এটাকে শব্দটা বলছে ইতিহাস এখন যেটা ভুল মনে করে সেটাকে কিন্তু এক সময় আবার সত্য হয়ে যেতে পারে ওনার ভাষাটা আমি আপনাকে ওনার ওনার লাইন ধরে শোনাই যে উনি বলছেন কি উনি বলছেন যে জামাত যদি সত্যি এটা এটা তিনি একটা চালাকি করে বলছেন তিনি বলছেন যে যা আজকে ভুল মনে হচ্ছে তা হয়তো আগামীর ইতিহাসে সঠিক বলে প্রমাণিত হবে কথা খেয়াল করেন যা আজকে ভুল মনে হচ্ছে প্রমাণ তার মানে কি এই ভাষা খোলাখুলি বলে দেয় যে তারা আজও মনে করে যে একাত্তর সালে তারা সঠিক ছিল তারা ক্ষমা চাইলেও সে দায় স্বীকার করছে না তাহলে এই সমস্ত এই যে তাহলে ক্ষমা চাওয়া খালেদ মহিনুদের সাথে এটা তো